ও মোদি, মোদি গো, কোথায় গেলা তুমি? আসো না আমার পাশে। ও মোদি, কোথায় তুমি? আসো না। এই যে তো আমি এসে পড়েছি, কি হয়েছে তোমার? এত কান্নাকাটি করছো কেন? কান্নাকাটি করব না কি করব? আমি কি এখন নাচা শুরু করব? কেন আমার সোনা জানটা, আবার কি হলো তোমার? কেন তুমি কিছু জানো না? বাংলাদেশ তো ডুবাই দিতে চাইছিলাম, কিন্তু বাংলাদেশের তো কিছুই হলো না। আরে আমার সোনা জান, বাংলাদেশকে তো আমি পুরোপুরি ভাবে ডুবিয়ে দিয়েছি, আমাদের দেশের সবগুলো বাঁধ খুলে দিয়েছি। না না মোদিজান, এটা তুমি মিথ্যা কথা বললো। সব বাঁধ যদি খুলে দিয়েছো তাহলে নোয়াখালী, কুমিল্লা এগুলো সব তলিয়ে যাচ্ছে, কিন্তু সবাই মিলে সাহায্য করছে। আরে জান, তুমি কেন বুঝতে পারছো না? সাহায্য করে একমাত্র খাদ্যই দিতে পারবে, বুঝলে? আমি তো তাদের বাসাগুলো সব নষ্ট করে ফেলেছি। দেখো মোদিজান, তুমি শুধু আমাকে মিথ্যা বলো, সবাই সবাইকে সাহায্য করে, সবাই অনেক সুখে আছে। বাংলাদেশে এইভাবে সবাই যদি সুখে থাকে তাহলে তো আমার কিছুতেই সহ্য হয় না। তুমি এক্ষুনি তোমাদের সব বানগুলো খুলে দাও। আরে হাসিনা জান, তুমি এই কথা যে বলছো, এটা যদি আমি করতে যাই তাহলে তোমার মতো আমারও পদত্যাগ করতে হবে। আরে আমার হাসিনা জান, তুমি কেন বুঝতে পারছো না? তোমার বাংলাদেশের মানুষ কেউ সুখে নাই, সবাই অনেক কষ্টে আছে। না না না, তুমি আমাকে সান্ত্বনা দিচ্ছ, তুমি আমাকে মিথ্যা বলতে আছো। আমি এই মাত্র ভিডিওতে দেখলাম কুমিল্লা নোয়াখালীতে যারা যারা পানির নিচে আছে পুরো দেশের মানুষ মিলে তাদেরকে সাহায্য করছে, আর তারা অনেক সুখে আছে। আরে আমার জান, তুমি কেন বুঝতে পারছো না? তাদের বাড়িঘর তো সব পানির নিচে, তারা অনেক কষ্ট আছে জান। আমি কোনো কথাই শুনতে চাই না, তুমি এক্ষুনি গিয়ে তোমার দেশের যতগুলো বান আছে সবগুলো বাঁধ খুলে দাও। আর আমারই ভুল হয়েছে তোমার মতো বুড়ো বেটার সাথে প্রেম করে, তুমি আমার কোনো কষ্টই বোঝো না, তুমি আমাকে আগের মতন ভালোবাসো না। এমন করে বলো না জান, তোমার জন্য তো আমি সবকিছুই করতে পারি, দেখছো না তোমার জন্য তো আমি কত কিছু করলাম। আমিও তো চাই বাংলাদেশকে কষ্ট দিতে। না না না, আমি তোমার কোনো কথাই শুনতে চাই না, তোমার সাথে আমি কোনো কথাই বলবো না, তুমি আমার সাথে কথা বলবে না। আরে আমার জান, তুমি রাগ করো না, তুমি রাগ করলে আমার একটু ভালো লাগে না। আচ্ছা বলো তো, কুমিল্লা নোয়াখালীতে সবাই পানির নিচে হাবুডুবু করছে, কিন্তু তাদেরকে কেন সাহায্য করতে হবে? এই বাংলাদেশের মানুষগুলো না, তারা সবাই নিজেদের নিজেদের মতো থাকা বাদ দিয়ে সবাইকে সাহায্য করে, তাদেরকে কি আমি এমনিতেই রাজাকার বলি? আচ্ছা জান, আমার হয়েছে হয়েছে, এখন তুমি তোমার মাথাটা ঠান্ডা করো। বন্ধুরা, এই গল্পটি তোমাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে সবাই একটু এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক করে দিও। আমি তোমাদের জন্য আরো সুন্দর সুন্দর গল্প নিয়ে আসবো।